আল্লাহর উপর তো হাত ঘুরানোর অধিকার কারণে নেই, আমিও হাত ঘুরাচ্ছি না। তারপর মানুষের একটা মনের ব্যাপার, ইচ্ছা আছে না,
চেষ্টা তো করে। আপনি কি কখনো চেষ্টা করছেন যে আমি পারি নাই, ব্যর্থ হয়ে গেছি চেষ্টা করতে?
না, আমি চেষ্টা কোনোদিন করেও নেই, করার কোনো ইচ্ছাও বা আগ্রহ
চেষ্টা না করলে তো হবে না।
আমার চেষ্টা একটাই যে আমি চিরকুমার থাকবো।
চিরকুমার মানে বিয়ে শাদী করবে না,
কখনোই বিয়ে করবো না এরকম।
এ আবার কেমন কথা বললেন ভাই? না না, ওই রকম কথা টথা দেই নেই। এই আমার ইচ্ছা যে আমার মাধ্যমে দর্শক বন্ধুরা যদি একটু বিনোদন পায়, শিক্ষামূলক কোনো কিছু করতে পারে কি না পারে বলতে পারে না, তবে একটু বিনোদন পায়।
আচ্ছা, আমার কথা হলো বিয়ের সাথে বিনোদনের সম্পর্ক কি?
বিয়ের সাথে বিনোদনের সম্পর্ক কি? বিয়ের সাথে বিনোদনের কোনো সম্পর্ক নাই। এর মেইন কারণ হচ্ছে কি, আমি যদি ওই দিক নিয়ে ভাবাভাবি শুরু করি তাহলে দর্শকরা অনেকটাই।
তাহলে কি দাদা তুমি বলতে চাচ্ছ যে বিয়ে করলে আর বিনোদন দিতে পারবা না, বইয়ের অত্যাচার?
আমার মনে হয় তাই।
আমার মনের সাথে মনিরের মনে একদম মিল।
তো তুমি সামনে আসো বাবু,
আমি ভিডিও দিছি যে।
আমার কাছে একটা রিকোয়েস্ট, যারা আসলে ভিডিও দেখতে পাচ্ছেন, এমন কোনো যদি সুন্দরী মেয়ে আছেন বিয়ে করবে কিন্তু অত্যাচার করবে না, এই ধরনের যদি কোনো মেয়ে থেকে থাকেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা মনির, তোমার কাছে একটা প্রশ্ন, আমাদের মিডিয়া মালিক সবাই, তুমি বিয়ে কবে করবা?
হ্যাঁ, এটা সবারই প্রশ্ন ভাই, একটু বলেন ভাই।
এর উত্তর আমি দিলাম যে আমি বিয়ে করব না, আমি বিধবা থাকবো।
না না, এখন বিপ্লব ভাইয়ের সাথে নিয়ে আসি, মনিরের কাছে।
ক্যামেরায় হরাবেন না।
মনিরের বিপ্লব ভাইকে একটু সামনে নিয়ে যায়।
আমি এত বড় অফার দিছি ভাই যে আমার একটা শালি দেহ, সুন্দর শালি দেহ বিয়ে দিয়ে দেবো।
আচ্ছা,
সেটা কি করছো তুমি?
ভাই না।
আচ্ছা ভাইয়া, বিপ্লব, মনির ভাইয়া ভয় পাচ্ছে যে হয়তো বিয়ে শাদী করলে চ্যানেলে কোনো গান গাইতে পারবো না।
হ্যাঁ,
ভয় পাওয়া মানুষ আমি না, 10টার সাথে গাইবের পারি। মানে
কি গাইবের পারো?
আচ্ছা, তাতে কি তোমার কোনো দমত আছে যে আসলে বিয়ে শাদী করলে গান গাওয়া যাবে না, এমন কোনো কিছু মনে হয়?
তো করছি নাকি?
হ্যাঁ,
আমি তো গান গাচ্ছি।
ধর একটা মেয়ের হাত ধরে দেখ, খালি একটু কাছে যা।
না না না, আমি কই আমি ওই মানুষকে বিয়ে করব।
খবরদার,
আপনি সব মেয়ের হাত ধরতে চান
ভাই? আমি ওই মানুষকে বিয়ে করবো ভাই যে আমার মনের কথা বুঝবে,
যে আমাকে বিশ্বাস করবে নাকি?
আমার এবার করে কাজ করে খাওয়া লাগবে। তাই বলে যে হাত ধরা বিলে।
না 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 না, এই মনির ভাই, আপনি কিন্তু এড়িয়ে যাচ্ছেন ভাই।
বিয়ের কথা,
একটা মানুষের বিয়ের একটা প্ল্যানিং থাকে ভাই।
বিয়ের কথা ছাড়া তুলবেনই না, খালি বিয়ে।
মনির বিয়ে, মনির বিয়ে,
মনির বিয়ে,
যাচ্ছে। তোকে আমি একটা রিপ্লাই দেব যে আমি এত দূর পর্যন্ত যাবে পারি, তুই আয় দেখ কি হয়।
আপনি কি ভয় পান মেয়ে দেখলে?
না, ও বলতে ওর স্বাধীনতা নষ্ট হয়ে যাবে।
মানে স্বাধীনতা বলতে কোনো চ্যানেলে গান গাইতে পারবে না, ভয় পাচ্ছে এরকম মনে হচ্ছে।
ভাই, আমরা
আপনারা তো পৃথিবীর তো মানে কথায় একটা লাইন নিয়ে শুরু করলে শেষ হবে না, আপনার বিয়ে নিয়ে পড়ে
না না, আমরা
না ভাই, তোমার বয় এই দেখো, মনির।
প্রথম যখন আমাদের সামনে ছিল শান্তি ছিল না, কিন্তু বিয়ের কথা শুনে কেন ঘেমে যাচ্ছে?
মনির, এই যে
মনির।
দুইজন বন্ধু, হ্যাঁ,
একটু আগে বিপ্লব কিন্তু বলছে যে আমি বিয়ে করে অনেক সুখে আছি।
এই দেখো, এই যে তার প্রমাণ, বিপ্লব গরম ধরে গেছে আর মনিরের সোয়েটার এখনো আছে।
না
না, এই
এর মাঝে আবার কি বোঝাচ্ছে?
না মনির ভাই, আসলে দর্শক যেটা জানতে চায়, একটা মানুষের প্ল্যানিং থাকে 2 বছর 3 বছর, নাকি আপনি চাচ্ছেন যে আপনার কেরিয়ারটা আরেকটু বড়, মানে যাই হোক আরো এগিয়ে নিয়ে যাবেন, তারপর আপনার ডিসিশন ভাই খোলাখুলি বলেন ভাই।
ডিসিশন নিছি আমি বিয়ে করবোই না।
ভাই, আপনি এড়িয়ে যান না ভাই। না, এটা তো ভাই মানে কেমন
আমি আমার মেয়ে মানুষের ছুঁয়েও দেখবো না।
তুমি এখন করছো যে বিয়ে করবে না, ভবিষ্যতে যেন বিয়ে করবে, এই মিডিয়া মালিকরা এসে কবে কে রে মনের কি কইছিল?
হ্যাঁ।
তখন তখন আমাকে পাবেই না, আমি এই পাবনাই আর থাকবো না।
হ্যাঁ।
আচ্ছা, মানে কিটা ঠেকা দিলে এত বড় যে বিয়ের প্রতি ইচ্ছা হাত গেল?
না ভাই, আমি বিয়ে
স্কুল জীবনের প্রেম হয়তো বলবি না,
স্কুলে না কলেজে না গ্রামের?
কথা আসে আমি প্রেম টেম
ভাই, প্রেম সবার জীবনে আসে, ওর জীবনে আসছিল কিন্তু বাসায় ছিল না।
না, কে সেই মায়াবতী?
কোনো মায়াবতী নাই।
না, মায়াবতীর জন্য আজকে বিয়ে করতে
মনের কিন্তু দেখেন সুন্দর সুন্দর ক্যাপশনে পোস্ট দেয়।
বিয়ে করতে ভয় পাচ্ছে? আজই যোগাযোগ করুন কলকাতা।
ভয়
আপনি কি দাম্পত্য জীবনে সুখী নয়?
তা না,
তাহলে কেন?
যাদের জন্মগত কান পচা কানে পোস্ট করে থাকে।
আমি একটা সতী নারী ভাই, এইভাবে আপনারা আমাকে এই ল্যাবে চলেন দেখি।
তার মানে 3 নাম্বার নাকি?
আচ্ছা, এই মনির ভাই, আপনি যদি একটু সুন্দরভাবে একটু দর্শকদের বলতেন যে এই বিয়ের বিষয়টা নিয়ে একটু মানে এক মিনিট একটু কথা বলেন আসলে ভাই, একটু ভাই
পর্যন্ত আসলে সত্যি কথা বলতে কি এখন serious বলতেছি, যে আমি আসলে চিন্তা ভাবনা করি নাই এখন পর্যন্ত।
এই কথাটা কম কই।
ভাই, যে কয় যে আমি বিয়ে এখন করবো না, তার কপালে আগে বিয়ে আসে, আর যে কয় যে আমি বিয়ে করবো সেরই মেলা পরে আসে।
বয়স হয় নাই। আসলে না তো।
তার মানে মনির ভাই আগে বলেছিলি বিয়ে করব, কিন্তু হয়নি, আর আপনি বলেননি, আপনার হয়েছে।
হয়েছে।
হ্যাঁ,
তাহলে আমি চিন্তা করেন, বোঝেন।
তার মানে মনিরও কয় না, এই জন্য মনিরের খুব তাড়াতাড়ি আসবে আমার মনে হয়। আর
বলতে পারি না, আমি আল্লাহর উপর হাত ঘুরাবে পারি না, তবে না আর এই বিষয় নিয়ে আর কথা না বলি।
তুই এই দেখো যে কপালে যদি কোনদিন থাকে বউ শব্দটা,
কপালে আমি চাই না।
নাকি মনির ভাই আপনি সব মেয়ে রিজেক্ট করে দিচ্ছে? কোনটা?
না, আপনি কি বোঝাবে চাচ্ছেন আমি কোনো অপকর্মের সাথে জড়িত?
না না, বিষয়টা তা না,
বলা যায় না তো।
আসলে
ভাই একজন হয়তো কথা দিছে যে তুমি যেদিন আসবে আমি সেই দিনই বিয়ে করব।
আমি তো বলেন সব মেয়ে রিজেক্ট করে দিচ্ছে,
ভাই, এটা কি প্রাইমারি স্কুলে দিয়েছিলেন না হাই স্কুলে?
ওইরকম কোনো কিছু না, আমার বাড়ি থেকে
মানে আমাদের দর্শকের প্রশ্ন যে আপনি কেন বিয়ে করছেন না?
না, আমি যতদূর জানি মনির ভাই যে স্কুলে পড়েছে শুধু ছেলেই ছিল।
জি, এটাই প্রশ্ন ভাই।
হ্যাঁ, ওই স্কুলে কোনো মেয়ে ছিল না।
মিথ্যে কথা কইছ কে?
বা মেয়ে
ভাই, ওই যে স্কুলে পড়তে সেই স্কুলের ছাত্র আমিও। ও যে রাস্তা দিয়ে স্কুলে গেছে আমিও সে নেই, সেই রাস্তা দিয়ে
আমার চোখে তো আমি মেয়েদেরকেও ছেলে রূপেই দেখছি।
এ যাই রে পাগল বুঝতে গেছে।
রাকিব ভাই, রাকিব ভাই, সেই স্কুলের নাম কি মহিলা কলেজ?
না ভাই, দিঘুলিয়া ডিএসএস, সরি ভুল করলাম, দিঘুলিয়া এজেড উচ্চ বিদ্যালয় কলেজ, দিঘুলিয়া আলহাজ জয়নুল্লাহ উচ্চ বিদ্যালয় কলেজ।
লুচ্চ বিদ্যালয় নাকি?
জয়নুল।
দর্শক বন্ধুরা সবাই দোয়া করবেন বিয়ে শাদী যেন না হয়।
না, এটা ভুল করলে মনে, বিয়ে শাদী ছেলে মানুষ, তোমার বাপ মার একটা ইচ্ছাই করে বেটার মুখ দেখো কি? হ্যাঁ, ইচ্ছে করে না ভাই।
Right right.
ওইটা আগেই বলছি যে আল্লাহর উপরে আমি হাত ঘুরাতে পারি না।
লাল হয়ে গেছে এত
তার মানে মনির বুঝাতে চাচ্ছে যে ওনার ক্যারিয়ারটা আগে করে নেবে, তারপরে বিয়ে শাদী করবে। আমি এটা মনে করতেছি নাকি মনির?
দুইবার মরে, হ্যাঁ, তো যারা বিয়ে করছে তারা প্রথম মরা দেয়। তো আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে মনির ভাই মরতে যাচ্ছে না, বিষয়টা এরকম।
যাক ভাই, বুকে আসেন ভাই, আসেন আপনি।
ক্লিয়ার বলেন।
না, এখানে যে আমি বসে গেলাম ভাই, আমার
মানে গো জানতো প্রাণে মরা, বিয়ের পরে বউ ছাড়ি যায় না একটু নড়া,
বিয়ে করা মানে
হ্যালো হ্যালো, সবাইকে স্বাগতম জানাচ্ছি মঞ্চে আসার জন্য। নামাজ শেষ হয়ে গেছে। সভাপতি সাহেব মিলন ভাই, সেক্রেটারি সাহেব মামুন ভাই, আর নামাজ শেষ হয়ে গেছে, আমরা কার্যকারী শুরু করে দিই। সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যা পার হয়ে গেছে।
ও বিশ্বাস করে এটা যে বিয়ে করলে হয়তো আমার
মামুন ভাই, সেক্রেটারি সাহেব এবং সভাপতি সাহেব, আপনাদেরকে স্বাগতম জানাই মঞ্চে আসার জন্য।
এই জন্য বিয়ে করে না। সুন্দর একটা বউ আসে
মঞ্চে আসার জন্য, কারণ রাত হয়ে যাচ্ছে, সবাই অনেক দূরে যাবে, কেননা অনেকে মেয়েরা বাচ্চা কাচ্চা নিয়ে এসে, বন্যা বাচ্চা নিয়ে এসে, লতা বাচ্চা নিয়ে এসে।